বাঙালি তার ইফতারিতে যে দুটা জিনিস ছাড়া আসলে ইফতার কল্পনাই করতে পারে না, তার একটা হলো খেজুর, আরেকটা কি সেটা আপনারা বলেন তো। আজকে সেই আরেকটা আমি রান্না করছি, আর সেই 2 নম্বর জিনিসটাই আজকে রান্না করতে যাচ্ছি।
আর সেই 2 নম্বর জিনিসটা কি ইতিমধ্যে আপনারা বুঝতে পেরেছেন আশা করছি।
সেই
2 নম্বর জিনিসটা হলো ছোলা। ছোলা ছাড়া আসলে বাঙালির ইফতার চলেই না।
জাতি কি আমাকে
আমাকে মেনে নেবে? আমি সেই রমজান মাসের ভিডিও এখন শেয়ার করতেছি, আসলে এডিট করার সময়ের অভাবে আসলে সব ভিডিও মেক করতে পারি না। তো যাই হোক, আজকে হঠাৎ করে ভিডিওটা সামনে আসলো, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আর সেদিন ছোলা রান্না এত মজা হয়েছিল কি বলবো, ইতিমধ্যে এর গ্রেভি দেখে বুঝতে পারছেন যে ছোলা রান্নাটা কত মজা হয়েছে। আর আমার একটু গ্রেভি গ্রেভি ছোলাটা বেশি পছন্দ, আপনাদের কেমন পছন্দ সেটা কমেন্টে জানাবেন। ছোলা রান্নার পাশাপাশি আমি সজনে ডাঁটার আলু রান্না করার জন্য চুলায় বসিয়ে দিয়েছিলাম। আর আজকে সজনে ডাঁটা আলু দিয়ে ভাজি হবে। চাঁপাইনবাবগঞ্জের মানুষ এটা খুবই পছন্দ করে। ইতিমধ্যে আমি আপনাদের সাথে শেয়ার করেছি, তা আবারও বলছি, কারণ অনেকেই আমার পেজে নতুন আছেন যারা হয়তো জানেন না।
রোজা
থেকে আসলে বুঝতে পারতেছিলাম না যে আসলে লবণ বেশি হয়েছে না কম হয়েছে। ইতিমধ্যে বাসার সব মেম্বাররাই তো রোজা আছেন, আর লবণ ঠিকঠাক মতো হয়েছে কিনা সেটা নিয়ে একটু টেনশন হচ্ছিল, কেননা ইফতারের সময় আসলে ছোলাতে লবণ না হলে খুব বিপদে পড়তে হবে। তাই আমি চলে গেছিলাম ইশামের কাছে।
বাবা লবণ ঠিক আছে? ঝাল ঠিক আছে? কেমন লাগছে খেতে?
হ্যাঁ।
মজা লাগছে? তুমি কি ছোলা পছন্দ করো?
করি, কিন্তু করি না।
কিন্তু করো না, এটা আবার কেমন কথা? করো আবার করো না। তো তুমি ভাইয়া ঘুমাচ্ছিল, তুমি কি করছিলা? বসেছিলা, ভাইয়ার জন্য ওয়েট করছিলা যে ভাইয়া কখন ঘুম থেকে উঠবে তাই খেলবা। তাই ইশাম তার ভাইকে খুব ভালোবাসে, সারাক্ষণ ভাইকে কোলের মধ্যে করে নিয়ে রাখবে, আর ভাই কখন উঠবে সেজন্য অপেক্ষা করছে ভাইয়ের সঙ্গে খেলার জন্য। তো ঠিক আছে।
অনেকে হয়তো জানেন না ইশামবাবুকে। ইশামবাবু হচ্ছে ইহানের বড় ভাইয়া, মানে আমার জায়ের ছেলে। আর এদিকে বাসায় তো আমার যা ছিলেন না, উনি বেশ রান্নাবান্না এক্সপার্ট, বাট আমি তো অত এক্সপার্ট ছিলাম না, যার জন্য আমার সবসময় লবণ নিয়ে প্রবলেম হয়। আমার যা বাসায় থাকলে উনি রান্নাবান্না করেন, আমি হয়তো ওনার রান্নার কাছে সহায়তা করি।
জি
যেহেতু ইহানবাবু ছোট, সেক্ষেত্রে ও তো খুবই মানে ডিস্টার্ব করে, রান্নাবান্না তেমন করতে দেয় না, যার জন্য আমি টুকটাক কাজগুলো করে দিই। আর সবচেয়ে বড় কথা, বাকি সব কাজই মোটামুটি আমি করি। মোট কথা আমরা দুই যা যখন একসঙ্গে থাকি তখন আমাদের সময়গুলো খুব ভালোভাবেই কেটে যায়, কেননা খুব একটা কাজের প্রেশার হয় না। তো আবার যখন আমি থাকি না তখন ভাবির প্রেশার হয়ে যায়, ভাবি যখন থাকে না তখন আমার প্রেশার হয়ে যায়, কেননা জয়েন্ট ফ্যামিলিতে তো প্রচুর কাজ থাকে, সেটা তো অবশ্যই জানেন। তারপরে শহরের মানুষ তো সব কিছুই নিয়মে পছন্দ করেন। আমি যেহেতু গ্রামের মেয়ে, আমি একটু ছন্নছাড়া জীবন পছন্দ করি, আমার ইচ্ছা মতো আমি সবসময় কাজ করার চেষ্টা করি। কিন্তু গ্রামে তো এই ছন্নছাড়া থাকলেও শহরে তো দেখা যাচ্ছে যে সবাই মূলত টাইম মেনটেন করে চলাফেরার চেষ্টা করে, যার জন্য হয় কি আমার একটু প্রেশারই হয়ে যায়। ছোটো বাচ্চা নিয়ে সব কিছু ম্যানেজ করতে আমার খুবই প্রবলেম হয়ে যায়। তো যাই হোক, সেটা কোনো ব্যাপার না, এটা তো মেনে নিতে হবে। মেয়েদের কাজ হচ্ছে মেনে নেওয়া আর মানিয়ে নেওয়া, এভাবে বাকি জীবনটাও কেটে যাবে। পরপর দুইটা রমজান আমার খুবই কষ্টই কেটেছে, কেননা গত রমজানও আমার হয়েছিল যা ছিলেন না, কারণ ওনার বাবা মারা গিয়েছিলেন। সে সাথে এই রমজানে ওনার বোনের মেয়ে হয়েছিলেন, মানে বাচ্চা হয়েছিল, যার জন্য আসলে উনি ছিলেন না। পরপর দুইটা রমজান আমার উপর দিয়ে খুবই মানে প্রেশার গিয়েছে। এক হাতে আমাকে সব কাজ করতে হয়েছে, কেননা আম্মা কোরআন খতমের জন্য খুবই ব্যস্ত ছিলেন। আর এদিকে দেখেন এক হাতে কাজ করার ফল, এই যে তরকারিটা দেখতে পাচ্ছেন সজনে ডাঁটা আর আলু ভাজি, এটা অতিরিক্ত সেদ্ধ হয়ে গিয়েছিল।
সজনে
আর একটা কাজ করতে গিয়েছিলাম তখন, যার ফলশ্রুতিতে একদমই ভর্তা হয়ে গেছে। খুবই মন খারাপ হয়েছিল সেদিন আমার, যখনই দেখছি যে সজনে ডাঁটার আলু একদম ভর্তা হয়ে গেছে। যদিও টেস্ট হয়েছিল, তবুও কথায় আছে আগে দর্শনদারি তারপর গুণবিচারী। রান্না যতই সুস্বাদু হোক না কেন দেখতে খারাপ লাগলে অনেকে আসলে রুচি আসবে না।
তো
যাই হোক, ফেলে দেওয়ার জিনিস না, খেতে তো হবে। যাই হোক, মজা হয়েছিল, সবাই বলেছিল যে মজা হয়েছে, কিন্তু আসলে দেখ সবগুলো সজনাটা একদম গলে গিয়েছিল। বিয়ের পরই প্রথমবার আমি এই সজনে ডাঁটা আলু ভাজি খেয়েছিলাম, কেননা শ্বশুরবাড়িতে গিয়েই আমি এই খাবারটা প্রথমবার খেয়েছিলাম। আর এই খাবারটা খেতে কিন্তু দারুণ মজা, আপনারাও ট্রাই করতে পারেন। আমাদের বাসার মানুষ তো সবাই খুবই পছন্দ করে এই সজনে ডাঁটা আলু ভাজি।
This is the final look. এটা হচ্ছে আমার সজনে ডাঁটা আলু ভাজির ফাইনাল লুক। ঘেটে ঘ হয়ে গিয়েছে, হযবরল অবস্থা। মনটা খুব খারাপ হয়েছে। অনেক সুস্বাদু হয়েছে কিনা বলতে পারবো না, তবে দেখে অনেক লোভনীয় লাগছে। কিন্তু একদম সজনে ডাঁটাগুলো একদম ভেঙে চুরে মানে একদম ই হয়ে গিয়েছে, ভেঙে চুরে একদম খদ্দখাম হয়ে গিয়েছে। দেখেন কিছু নাই এর অস্তিত্ব, শুধু মনে হচ্ছে আঁশগুলো আছে, আলুটা জীবিতই আছে।
তো ঠিক আছে গাইজ, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।